যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আবারও লাইভ ভিডিওতে একটা নিয়মিত লাইভে আপনাদের মাঝে আসা, সেটা হলো যে বর্তমানে কিছু বিষয়ের উপর কথা বলার জন্য আপনাদের মাঝে আসা। আপনারা জানেন একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুল তুরবার চলতেছে ভাইরাল বক্তব্য নিয়ে, সেটা হলো মুফতি আমির হামজা হুজুর একটা কথাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একটা তর্ক বিতর্ক নিয়ে চলতেছে। সেটা হলো যে বিশেষ করে দুইজন আলেম এই বিষয় নিয়ে মানে মাত্রা অতিক্রম করছে কথা বলার জন্য। কারণ আপনারা জানেন ইতিমধ্যে যে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আর আরেকজন হলো মাদানি, কি মাদানির নামটা ভুলে গেছিলাম, ওনারা আমির হামজা হুজুরকে নিয়ে বিভিন্ন রকমের মানে কটাক্ষমূলক কথা বলছেন এবং তাদেরকে হেনস্থা করার মতো কথা বলছেন। আপনারা জানেন বিশেষ করে এই যে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, উনি কিন্তু একজন পীর হাজ্যে বসে আছেন বাংলাদেশে। উনি কোনো রাজনীতি করেন না, রাজনৈতিক কোনো বিষয় তিনি পছন্দও করেন না। তার কথার মাধ্যমে আমরা বুঝতে পারি তিনি গণতন্ত্র বিশ্বাস করেন না, ইসলামে গণতন্ত্র নাই, ঠিক আছে, এইসব বিষয় নিয়ে কথা বলেন, বেশ ভালো কথা। কোন বিষয়ে খেলাফত আছে, খেলাফত কেমনে কি করতে হইব তাতেও তিনি নাই। তিনি আছেন মাত্র কি দাওয়াত দেয়, কি দাওয়াতের বিনিময়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা যেটা পায় এটা চলে, দরগা চালায়। একটা ভিডিওর মধ্যে দেখলাম যে ওনাকে মানুষ পায়ে হাত দিয়ে সালাম করে, আবার হাতে চুম্মা খায়, মানে সেরেকি কায়দার কিছু নজির দেখলাম তার ভিডিওর মাধ্যমে। সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। আমার কথা হইছে মুফতি আমির হামজা হুজুর কি বলছেন, তিনি একজন আলেম, আপনিও আলেম, তার ভুল হইলেই আপনি ভুল সংশোধন করেন। বর্তমান যুগে সংশোধন করা কঠিন কিছু না, একজনের সাথে কথা বলতে চাইলে এটাও কঠিন কিছু না, কারণ আপনার সোশ্যাল মিডিয়ার যুগ, একজনের খুঁজতে হলে ফেসবুকে পাওয়া যায়, বিভিন্ন রকমের পাওয়া যায়, মোবাইল নাম্বারে পাওয়া যায়, কথা বলা সম্ভব। কিন্তু তিনি প্রায় দেখতাম বিভিন্ন প্রোগ্রামে উনি বিভিন্ন জায়গায় কোনো কোনো আলেমকে নিয়ে এমনভাবে কথা বলে জানি ওনাকে ইসলাম ইসলামের ইজারাদারি দেওয়া হয়েছে যে উনি যেটা বলবে ওইটাই সঠিক, আর অন্য রাজা বলবো ওটা সঠিক নয়। ওনার এই ভ্রান্ত ধারণা থেকে ওনার সঠিক পথে আওয়া উচিত। উনি একজন আলেম হিসাবে, একজন আলেমের ভুল হইতেই পারে, একজন মানুষ হিসাবে উনি যখন তার সাথে কথা বলে সংশোধন না করে উনি সোশ্যাল মিডিয়ায় এটা যখন বিভিন্ন রকমের তাকে কটাক্ষমূলক কথা বলেন, তখন আলেম সমাজেরকে ছোট করা হয়, আলেম সমাজকে ছোট করে দেখা হয়। উনি সেটা জানেন, জানার পরেও এগুলো করার কারণ কি? ওনাকে কি মানুষ বড় করে নিব, বড় করে দেখবেন, বড় করে বুঝবেন? উনি এই বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে উনি এই বাংলাদেশের মাটিতে উনি কি করছেন ইসলামের জন্য? এমন কি পদক্ষেপটা নিয়েছেন যে খেলাফত কায়েম করবেন, খেলাফতটা হইব কেমনে করবেন উনি? এই বিষয়টা এখন আই তেপ্পান্ন চুয়ান্ন বছরে বছরে এখন তো উনি এই পর্যন্ত কোনো সলিউশন বা কোনো ডিসিশন কোনো কিছুই দিতে পারেন নাই। উনি কি মাঝে মাঝে বিস্ফোরণ মন্তব্য করেন এক একটা অনুষ্ঠানে যাইয়া। বাংলাদেশের যারা আলেম জালেমের জেলখানায় বন্দি রয়েছিল, জুলুমের শিকার হয়েছিল, আয়নাঘরে গেছে, তার ভিতরে মুফতি আমির হামজা, যারা ফাঁসির মঞ্চে গেছে, শহীদ হয়েছে, আপনাদের এর কথা মনে আছে? এদের কথা আপনাদের মধ্যে আছে? মনে আছে? মনে থাকলে তো এই কথাগুলো আপনি বলতে পারতেন না। আপনি বড় একজন আলেম, নিজের দাবি করেন, দরগা চালান, পীর দাবি করেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনার খেলাফত আপনি কিভাবে চালাইবেন এটা বলেন না, মানুষের মাঝে এটা বলেন কিভাবে খেলাফতটা আসবো, ইসলামিক খেলাফত, সেইটা আপনি বলেন না। না বলে এই যে মানে মানুষের মধ্যে একটা ই করেন, ঐক্য নষ্ট করেন, যে আলেমরা যদি ঐক্য হয় সেইগুলো আপনি নষ্ট করেন। আপনি কারো না কারো দালালি করতেছেন, আপনার কথার মাধ্যমে বোঝা যায় যে আপনি কারো না কারো দালালি করতেছেন। দালালি যদি না করতেন তাহলে এইভাবে একজন আলেমকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলা আপনার শোভা পায় না। আপনার আলেম, তিনি ভুল করে তারা সংশোধন করেন, কথার মাধ্যমে সংশোধন করেন, কিন্তু সংশোধন না করে আপনি তাকে বিভিন্ন রকম কাফের ফতুয়া দেন, আপনার ফতুয়া দিলেই কি কাফের হয়ে যাব? অতএব আপনার আলেম সমাজ ঐক্যবদ্ধভাবে কাজ করেন। আপনাদের দেশের সকল জনগণ, সকল মানুষ সবাই আপনাদের সম্মান করে, শ্রদ্ধা করে। অতএব আপনাদের এক জায়গায় আসেন, এক জায়গায় এসে সবাই ভুল ত্রুটি আপনারা সমস্যার সমাধান করেন। অতএব কাদা সরাসরি করেন না, কাদা সরাসরি করেন না, আপনাকে সবাই সম্মান করে। তা ইনশাআল্লাহ আশা করি সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।